নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাচ্চারা ম্যাগির নাম শুনলেই দৌড়ে চলে আসে, কিন্তু প্রতিদিন ম্যাগি খেলে কি পেটে ব্যথা হয়? উত্তরটি হলো, প্রতিদিন ম্যাগি বা ইনস্ট্যান্ট নুডলস খেলে পেটে ব্যথা, গ্যাস, হজমের সমস্যা, এমনকি আরও বড় স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। কারণ ম্যাগিতে থাকে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ আর কেমিক্যাল। এমনকি ম্যাগিতে ফাইবার খুব কম থাকে, তাই হজম ধীর হয়, ফলে পেট ফাঁপা, গ্যাস জমা, কোষ্ঠকাঠিন্য ও পেট ব্যথা হয়। পরের প্রশ্ন, আমরা বাজার থেকে যে কলা কিনে এনে খাই তা সাধারণত হলুদ রঙের হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে নীল রঙের কলা পাওয়া যায়? উত্তরটি হলো, মূলত দক্ষিণ পূর্ব এশিয়াতে, বিশেষ করে ইন্দোনেশিয়া, ফিলিপাইন, হাওয়াই এবং ফিজিতে নীল রঙের কলা পাওয়া যায়, যাকে ব্লু জাভা কলা বলা হয়। আসলে ব্লু জাভা কলার বৈশিষ্ট্য হল এর কাঁচা অবস্থায় হালকা নীলচে রঙের খোসা থাকে, যা পাকলে হালকা হলুদ বর্ণ ধারণ করে। আর এই কলা তার ভ্যানিলার মতো মিষ্টি স্বাদ এবং আইসক্রিমের মতো মসৃণ টেক্সচারের জন্য পরিচিত। পরের প্রশ্ন, কোন পাখি পোস্টম্যানের মতো কাজ করত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রাচীনকালে বিশেষ করে মধ্যযুগে এবং প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পায়রা পোস্টম্যানের মতো কাজ করত, কারণ পায়রা তার নিজের ঘরের ঠিকানা মনে রাখতে পারে এবং শত মাইল দূর থেকেও সেই ঠিকানায় উড়ে আসতে পারে। আর এই বৈশিষ্ট্যের কারণেই মানুষ পায়রাকে চিঠি বহন করার কাজে ব্যবহার করত। পরের প্রশ্ন, আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে পালন করা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আন্তর্জাতিক মানবাধিকার দিবস প্রতি বছর 10ই ডিসেম্বর পালিত হয়। তবে জানা যায় 1948 সালের 10ই ডিসেম্বর তারিখে জাতিসংঘ সাধারণ পরিষদ মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র গ্রহণ করে, যা মানবাধিকারের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে বিবেচিত হয়।
পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে দেশলাই আবিষ্কার হয়? উত্তরটি হল, দেশলাই প্রথম আবিষ্কার হয় ইংল্যান্ডে। আসলে 1826 সালে ইংল্যান্ডের জন ওয়াকার নামে এক ইংরেজ রসায়নবিদ প্রথম দেশলাই কাঠি তৈরি করেন। তবে তিনি মূলত এক ধরনের রাসায়নিক মিশ্রণ ব্যবহার করে ঘর্ষণে জ্বলার কাঠি বানান, যেটা আমাদের আজকের দেশলাইয়ের প্রাথমিক রূপ ছিল। পরের প্রশ্ন, বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় জাহাজের নাম কি? উত্তরটি হল, বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় জাহাজের নাম হল আইকন অব the cis, যা রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানির তৈরি এবং পরিচালিত একটি বিলাসবহুল ক্রুজ জাহাজ। তবে জানা যায় এই জাহাজের যাত্রী ধারণ ক্ষমতা সর্বোচ্চ ৭,৬০০ জন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বিয়ের সময় পণ হিসেবে গরু দেওয়া বাধ্যতামূলক? উত্তরটি হল, আফ্রিকার কেনিয়া এবং আশেপাশের কিছু দেশে বিয়ের সময় পণ হিসেবে গরু দেওয়া এখনও একটা প্রচলিত এবং ঐতিহ্যবাহী নিয়ম। আসলে গরু তাদের কাছে সম্পদ, মর্যাদা আর সম্মানের প্রতীক। এমনকি যত বেশি গরু বরপক্ষ কনের পরিবারকে দিতে পারে, তত বেশি তার সম্মান বাড়ে। পরের প্রশ্ন, মাউন্ট আবু শৈল শহর কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের রাজস্থান রাজ্যে অবস্থিত একটি বিখ্যাত শৈল শহর হল মাউন্ট আবু, যা আরাবল্লী পাহাড় শ্রেণীর মধ্যে অবস্থিত। তবে এখানে রয়েছে বিখ্যাত দিলওয়াড়া জৈন মন্দির, নাকি লেক, হানিমুন পয়েন্ট আর গুরু শিখর। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে পিঙ্ক সিটি বলা হয়? উত্তরটি হল, ভারতের রাজস্থান রাজ্যের জয়পুর শহরকে পিঙ্ক সিটি বলা হয়, কারণ 1876 সালে ব্রিটিশ রাজ পরিবারের যুবরাজ প্রিন্স আলবার্ট জয়পুর সফরে আসেন এবং তাকে স্বাগত জানাতে পুরো শহরের ইমারত, দুর্গ ও বাড়িঘর গোলাপি রঙে রঙিন করা হয়, আর তাই সেই থেকে জয়পুর শহরকে পিঙ্ক সিটি বলা হয়। পরের প্রশ্ন, কোন জিনিস মাত্র দু টুকরো করে প্রতিদিন খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে ওঠে?
উত্তরটি হলো, প্রতিদিন ডার্ক চকোলেট মাত্র 2 টুকরো করে খেলে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মাছ খাওয়া উপকারী, কিন্তু কোন মাছ কারেন্টের শক দিতে পারে? উত্তরটি হলো, ইলেকট্রিক ইল মাছ কারেন্টের মতো শক দিতে পারে। আসলে ইলেকট্রিক ইল তার শরীর থেকে প্রায় 600 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, আর এত শক্তিশালী শক দিয়ে সে শিকার অজ্ঞান করে ফেলে এবং নিজেকে শত্রুর হাত থেকে বাঁচায়। তবে এই মাছ সাধারণত দক্ষিণ আমেরিকার আমাজন নদী ও জলাভূমিতে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, এমন কোন দেশ আছে যেখানকার মানুষ যে কোনো প্রাণীকেই খেয়ে নিতে পারে? উত্তরটি হলো, আসলে চীন দেশের মানুষ যে কোনো প্রাণীকেই খেয়ে নিতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।